দেশ সময় এগিয়ে চলছে নাকি একনায়কতন্ত্রের দিকে। ফ্যাসিস্টের আগ্রাসন রূপ বদলাচ্ছে, মুক্ত চিন্তা, মতামত প্রকাশের স্বাধীনতা, বাক স্বাধীনতা কেড়ে নিতে চায় ওরা। কাঁচরাপাড়ার বাগমোড়ে মানুষের কাছে কিছু লিফলেট বিলি। এই প্যান্ডামিক চুক্তি কতটা ভয়ানক হতে পারে মানুষের কাছে বার্তা দিচ্ছিল শর্মিলি। একটা নারীর উপর কিভাবে আঘাত আনছে এই ফ্যাসিস্টের রূপ, নখ দিয়ে শরীরে খামচে দিতে চায়, এঁকে দিতে চায় এই ভারতবর্ষের মানচিত্র। এই ভারতবর্ষে নাকি একনায়কতন্ত্র গঠন হচ্ছে। লজ্জা হয় আজ এই গিটার, মুক্ত চিন্তা ভাবনা কার অধীনে? আমার আর তোমার মূল্য কি একটা ভোট? এসো বন্ধু, আগামীকাল কাঁচরাপাড়া বাগমোড়ে সমাজের সুচেতনা জেগে উঠো। আমরা পথে দাঁড়িয়ে কিবা করতে পারি গান কবিতায় এই ফ্যাসিস্টের রূপের বিরুদ্ধে একটা আন্দোলনের মশাল জ্বালিয়ে রাখতে পারি। এই মশাল জ্বলবে প্রজন্ম থেকে প্রজন্ম। ফ্যাসিস্টের বিরুদ্ধে প্রতিবাদ ছিল সেই দিনও, তুমিও এসো বন্ধু। সেই দিন থেকে চলছে গান কবিতায় আগুন ফ্যাসিস্টের বিরুদ্ধে মিছিল আমার শরীরের শব্দতে। কিভাবে বদলে যায় ফ্যাসিস্টের রূপ। এসো বন্ধু, রাজপথে দাঁড়িয়ে কথা হোক তোমার আমার, চোখে চোখ রেখে প্রেম ছড়িয়েছিল নিতাই গৌর লালন। প্রেমের পথে মতামত প্রকাশের স্বাধীনতা, বাক স্বাধীনতা কোথায় আমার? তোমার নাকি ঘুম ভাঙে মোদির মন কি বাত শুনে, তোমার নাকি ঘুম ভাঙে মোদির মন কি বাত শুনে। এসো বন্ধু রাজপথে বাগমোড়ে তোলো আওয়াজ, কারা নখ দিয়ে খামচে দিল সুচেতনার, নখ দিয়ে আঘাত আনলো। আরো কতদিন চুপ থাকবে এই বাংলার মাটিতে? হৃদয়ে মন চেতনা জাগরিত হবে কবে? এসো বন্ধু বাগমোড়ে, আগামীকাল বিকেল পাঁচটায় তোলো আওয়াজ গান কবিতায়, চেতনার মশাল জ্বলুক এভাবেই হৃদয় থেকে হৃদয়ে। তোমার আমার বাক স্বাধীনতা কোথায়? এসো বন্ধু আগামীকাল বিকেল পাঁচটায় কাঁচরাপাড়া বাগমোড়ে। সুচেতনার উপর আঘাত, সমাজের রূপ বদলে যাচ্ছে, ফ্যাসিস্টের আগ্রাসন কতটা ভয়ার্ত হতে পারে তোমার আমার আলোচনা হোক, কে পথ দেখাবে আগামীর।